जय जय हो शंकरा,
তো আমাদের এই হলো অবস্থা।
आदिदेव शंकरा,
আমরা
तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला।
Har Har Mahadev, সবাইকে জানাই শুভ সকাল। হাই, আমি অঙ্কুশ। আজকে শ্রাবণ মাসের ন তারিখ। তো আজ সকাল সকাল আমরা রওনা দিয়েছিলাম তারকেশ্বর যাওয়ার পথে। তো এভাবেই শুরু হয়েছিল আমাদের tarkeshwar jatra. ভোলেনাথের নাম নিতে নিতে আমাদের বাড়ির কাছের প্রথম ফ্লাইওভার সম্প্রীতি ফ্লাইওভার ক্রস করে আমরা এগিয়ে চললাম বাবার কাছে। অনেকটা পথ অতিক্রম করে পৌঁছালাম খিদিরপুর ফোল্ডিং ব্রিজের কাছে। তোমরা অনেকেই জানো এই সেই খিদিরপুর ব্রিজ, যেটা জাহাজ যাওয়ার সময় মাঝখান থেকে দুভাগে ভাগ হয়ে যায়। কিছুটা আসার পর দেখলাম সামনে প্রচুর পরিমাণে জ্যাম। সকাল পেরিয়ে প্রায় দুপুর হয়ে গেছে, আমরা এখনও কলকাতা থেকেই বেরোতে পারিনি। জ্যাম ছাড়তে আস্তে আস্তে আমরা আবার যাত্রা শুরু করলাম। এরপর আমরা উঠলাম নিবেদিতা সেতুতে, যেটাকে অনেকে সেকেন্ড বালি ব্রিজ নামেও চেনে। পাশ দিয়েই যাচ্ছিল এক্সপ্রেস ট্রেন, আর ওই দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। সব মিলিয়ে ভিউটা জাস্ট অসাধারণ ছিল। যেহেতু আজ দ্বিতীয় হুগলি সেতু ও হাওড়া ব্রিজ বন্ধ ছিল, তাই আমাদের এই নিবেদিতা সেতু অর্থাৎ সেকেন্ড বালি ব্রিজটাকেই বেছে নিতে হয়েছিল বাবার কাছে যাওয়ার জন্য। ব্রিজটা ক্রস করার পরেই পড়লো এই টোল প্লাজা। এখানেও ছিল লম্বা জ্যাম, এখানেও আমাদের অনেকটা সময় চলে গেল। অনেকটা পথ অতিক্রম করার পর অবশেষে দেখতে পেলাম এই বোর্ডটা, যেখানে লেখা আছে শেওড়াফুলি আর মাত্র তিন কিমি।
তো আমাদের এই হলো অবস্থা। আমরা ঘর থেকে বেরিয়েছিলাম দশটার সময়, আর শেওড়াফুলিতে ঢুকেছি তিনটের সময়।
তো শেওড়াফুলি থেকে স্নান করে গঙ্গা জল তুলে বাঁক সাজিয়ে পায়ে হেঁটে শুরু করলাম আমরা tarkeshwar jatra. অনেকটা পথ অতিক্রম করে সন্ধ্যাবেলায় আমরা পৌঁছালাম ডাকাতকালী মন্দিরে। শুনেছি এই মন্দিরটি নাকি পাঁচশো বছরেরও বেশি পুরনো। এরপর হাঁটতে হাঁটতে যখন এই বোর্ডটা দেখতে পেলাম, তখন মনের মধ্যে জোরটা আরেকটু বেড়ে গেল। মনে হলো আর মাত্র বাইশ কিলোমিটার যেতে পারলেই পৌঁছে যাব বাবার কাছে। এরপর উঠলাম এই ফ্লাইওভারের উপরে, যেখান দিয়ে বাবার হাজার হাজার ভক্ত ছুটে চলেছে বাবার ডাকে।
বলে বাবা পার করেগা, বলে বাবা পার করেগা।
এরপর পৌঁছালাম কাশী বিশ্বনাথ মন্দিরে।
तू सदैव ही जिया।
হ্যালো গাইস, রাত তিনটের সময় আমরা তারকেশ্বর থেকে এক কিলোমিটার দূরে এসে আর হাঁটার ক্ষমতা নেই।
তারকেশ্বর পৌঁছাতে আর মাত্র এক কিলোমিটার বাকি, কিন্তু আর পা চলছে না, তাই রাস্তার ধারে বসে পড়েছি। কিছুটা রেস্ট নিয়ে আমরা অবশেষে চলে এসেছি বাবা তারকনাথের কাছে। এই হলো প্রসাদ। এরপর আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি জল ঢালার জন্য। আমাদের জল ঢালা হয়ে গেছে।
अमृत सभी मैं बाट के प्याला विष का
মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এসেছি তারকেশ্বর রেল স্টেশনের কাছে। স্টেশনের ওই পারেই আছে বাস স্ট্যান্ড, ওখানেই দাঁড়িয়ে আছে আমাদের গাড়ি। তো অনেকটা পথ অতিক্রম করার পর আমরা অবশেষে বাবা তারকনাথের কাছে জল ঢালতে পেরেছি। আজকের ব্লগটা এতটাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা লাইক করে শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি আরও এরকম নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি আপনাদের সামনে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।